মারা গেছে নাকি রেপড হয়ে? আপনি রেপড বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? এটা এনকোয়ারি করেছেন কি? আমি পুলিশকে জিজ্ঞেস করলাম, ঘটনাটা খারাপ, অ্যারেস্ট হয়ে গেছে, কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি। Is it a fact? DG সাহেব এখানে আছেন, আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি। অ্যাকচুয়াল রেপ হয়েছে না প্রেগনেন্ট ছিল বা অন্য কোনো কারণ হয়েছে, নাকি কেউ ধরে দুটো চড় মেরেছে, শরীরটা খারাপ হয়েছে, লাভ অ্যাফেয়ার্স।
বন্দ্যোপাধ্যায়কে তো পুরস্কার দেওয়া উচিত, ঘুটার মেডেল দেওয়া উচিত। তিনি একজন নির্যাতিতা, ধর্ষিতা নির্যাতিতাকে তিনি বলছেন লাভ অ্যাফেয়ার ছিল কিনা, প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে। লজ্জা করে পার্থিব? পার্থিব,
দেখুন, আপনারা যে এত বড় বড় কথা বলছেন, এখানে দাঁড়িয়ে কলকাতার পার্কস্ট্রিটের উপর দাঁড়িয়ে যখন আপনি এখানে আপনার শো করছেন, আপনার কেন্দ্রীয় সরকার এনসিআরবি কলকাতাকে সেফেস্ট সিটি বলেছে।
হ্যাঁ, যে পার্কস্ট্রিটে দাঁড়িয়ে আছো সেখানে ধর্ষণ হয়েছিল, সেখানে ধর্ষণ হয়েছিল।
দাঁড়িয়ে
আজ গণধর্ষণ হচ্ছে দুর্গাপুরে, হাসপাতালের ভেতরে, হাসপাতালের বাইরে ধর্ষণ হয়।
সিবিআই,
ও আমার অভয়া, আমার অভয়া, আমার অভয়া বলছে, আপনার অভয়া, তোমার অভয়া নয়, অভয়া বাংলার মেয়ে নয়। কি বলছেন? নির্লজ্জ।
হিউম্যান রাইটস কমিশন কি করেছে?
আজকে দুর্গাপুরে যে ঘটনাটি ঘটেছে, এখানে আমরা এই যে মানবিক রূপ দেখেছি দুধেলো গাইদের। কি মানবিক রূপ? আমরা অন্য সময় দেখি ফ্রিজের ভেতর থেকে বডি বেরোয়, আমরা অন্য সময় দেখি পুকুরে গলা পচা বডি পাওয়া যায়। আমরা দেখেছি যে ধর্ষণ করিয়েছে, যে তার বন্ধুদের ডেকে এনে ধর্ষণ করিয়েছে, সে হসপিটালে নিয়ে গেছে, এইটুকুই দেখেছি। আজকে আমাদের এইখানকার মেয়র ফিরহাদ হাকিমবাবু বলেন যে আমরা দেখতে চাই এই পশ্চিমবঙ্গে 50% মানুষ উর্দুতে কথা বলবে। এই যে প্রশ্রয় দেওয়ার ফলে আজকে ধর্ষিতা হতে হচ্ছে দিকে দিকে। আজকে টেনে নিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দুধেলো গাইদা যে ভোটাররা, তারা আজকে এই মেয়েটাকে গণধর্ষণ করেছে, আজকে গণধর্ষণ করেছে।
আরে বাবা, আরে বাবা, আপনি যে, আরে বাবা,
লজ্জা করা উচিত, আজকে লজ্জা হওয়া উচিত যে কিসের আজকে কিসের জন্য দুর্গাপুরে
আরে বাবা, অভয়ার সময় হিউম্যান রাইটস বানিয়েছেন, কলকাতা পুলিশ ধরেছে মেন অভিযুক্তকে, মূল অভিযুক্ত।
পার্থিব, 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 এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি দিদি আপনার সঙ্গে কথা বলি, দাদা আপনার সঙ্গে কথা বলি। কি মনে হয় বাংলায় মহিলাদের সুরক্ষা রয়েছে দাদা? হ্যাঁ, অভয়ার পর কি মনে হয়, অভয়ার পর কি মনে হয় যেভাবে ধর্ষণ করে খুন হচ্ছে, যেভাবে গণধর্ষণ হচ্ছে দুর্গাপুরে, মহিলাদের সুরক্ষা আছে?
আমার তো মনে হয় না।
সুরক্ষা আছে?
না, মহিলাদের সুরক্ষা নেই।
সুরক্ষা নেই। মা কি বলবেন, বাংলায় মহিলাদের সুরক্ষা রয়েছে? আজকে 8 থেকে 80 প্রত্যেককে ধর্ষণের শিকার হতে হচ্ছে। অভয়ার সময় আপনারা দেখেছিলেন ধর্ষণ করে খুন করা হচ্ছে, আজকে দুর্গাপুরের যে কলেজ তার বাইরে তাকে ধর্ষণ করা হচ্ছে। কি বলবেন, মহিলাদের সুরক্ষা আছে আজকে?
সত্যি সুরক্ষা তো নেই। আমরা যেহেতু একটি মেয়ে, তো আমরা নিরাপদে যে বাইরে বেরোবো, সত্যি সুরক্ষা নেই, এটাই আমার মনে হয়।
মা একটু একটু এগিয়ে আসবেন, মা একটু এগিয়ে আসবেন, ওনার কথাটা শুনুন, ওনার কথাটা আপনাদের প্রত্যেককে শোনা উচিত, ভালো করে শুনুন। একটু জোরে বলুন তো, একটু জোরে বলুন, সুরক্ষা আছে?
আমার মনে হয় বর্তমান সমাজে আমাদের সুরক্ষা সত্যিই নেই।
হ্যাঁ,
এবার সত্যি সুরক্ষা পেতে গেলে সরকারকে একটু নিয়ম নীতি চেঞ্জ করতেই হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাত্রে মহিলাদের বেরোনো উচিত নয়, এই মন্তব্যকে সমর্থন করেন?
না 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 না, এই মন্তব্যে আমি সমর্থন, অন্তত আমি সমর্থন করি না। কারণ বর্তমানের যুগ মহিলাদেরকে নিয়েই, মহিলাদেরকে বাদ দিয়ে কোনো কিছুই কাজ সম্ভব নয়। এবার মহিলারা বাইরে বেরোবে না, এ কথাটা আমরা কোনোদিনই মানতে পারি না। মহিলাদেরকে বাদ দিয়ে কোনো কাজই সম্ভব নয়, কাজেই মহিলারা বেরোবে না এটা একদম
উনি বলছেন বাইরে বেরোনো উচিত নয়।
উচিত নয়। এই কথাটা একদমই মানে অবাস্তবকর। হ্যাঁ, ওনার।
বাংলার মেয়ে মায়েরা বলছে রুবি যে মহিলাদের বাদ দিয়ে সমাজ নয়, এ বাংলায় আমরা মা দুর্গার পুজো করি, মা লক্ষ্মীর পুজো করি, বলছে রাত্রে মহিলাদের বেরোনো যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে।
সন্তু, যেদিন আমরা নবমীর দিন কুমারী কন্যা যেদিন পুজো করি আমরা, সেদিন সোনারপুরে মেয়ে ধর্ষিতা হয়ে গেল। মুখ্যমন্ত্রী বলছে যে মেয়েদেরকে রাস্তায় বেরোতে না, মেয়েরা যদি না থাকে এই সমাজ চলবে কি করে, এই সংসার চলবে কি করে? মায়েরা যদি না থাকে জন্ম দেবে কারা?
বিজেপির এই দিদি থেকে শুরু করে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ একটা কথাই বলছে যে এই ধর্ষণের বিরুদ্ধে একটা আইন আনা উচিত।
জন্মদাত্রী মায়েরা যদি জন্ম না থাকে কোথায় যাবে? তুমি শুধু বলো। এবং যারা আইন তো আছে, আইন তো আছে, কত আইন আছে।
এটা হচ্ছে বুদ্ধিমানের কথা না, 2-3 দিনের মধ্যে মেরে ফেলা উচিত ধর্ষণ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।